জয় হিন্দ বন্ধুরা, স্বাগতম আমার এই চ্যানেলে। আমি আজকে আপনাদেরকে দেখাবো আগরতলা দুর্গাবাড়ির খুব সুন্দর দুর্গাপূজার একটি ভিডিও। তো চলুন বন্ধুরা, আমার এই ভিডিও লাস্ট পর্যন্ত দেখুন। দেখুন, এটা হলো আগরতলা দুর্গাবাড়ি। দেখুন, এটা দুর্গাবাড়ির বাইরের সাইড কীভাবে আলোয় আলোকিতভাবে করে রাখা হয়েছে। চারিদিকে আলোকসজ্জা দেখে নিন, খুব সুন্দর দুর্গাবাড়ির ভিতরটি। এই দেখুন, প্রচুর লোকের সমাগম এখানে। এখানে চৈত্র মাসের রামনবমীতে পূজা করা হয়, মা দুর্গার পূজা হয় এই মন্দিরে। দেখুন, এই মন্দিরটি পাঁচশো বছর পুরনো মন্দির। এটা রাজা আমলের মন্দির। রাজ আমলে মহারানী সুলক্ষণা দেবী এই মন্দিরটি স্থাপন করেছিলেন। এই মন্দিরটি অনেক পুরনো। এই মন্দিরে প্রচুর লোকের সমাগম হয়। এই মন্দিরটি দেখতে অনেক সুন্দর। আর বিশেষ করে ত্রিপুরা রাজ্যে এই মন্দিরটি হলো দেবী দেবী দুর্গার দু হাতের মূর্তি পূজা করা হয়। এখানে আমরা সবাই জানি দেবী দুর্গার দশ হাত, কিন্তু এখানে দুর্গাবাড়িতে যে মূর্তিটি পূজা করা হয় ওই মূর্তির দুটো হাত, দুটো বাহু আপনারা দেখতে পারবেন। এই দেখুন, এই এই যে আমি এই মূর্তিটির ফটো দিয়েছি, ফটোতে দেখুন দুটি হাত, মা দুর্গার এখানে দুটি হাত আপনারা সবাই দেখতে পাচ্ছেন। দেখুন, মা দুর্গার দুটি হাত। এটা নিয়ে অনেক কাহিনী কাহিনী উল্লেখ আছে রাজমালায়। এবং এই মন্দিরটি অনেক সুন্দর। আপনারা যারাই আগরতলায় আসবেন, একদম আগরতলার রাজবাড়ির পাশেই এই মন্দিরটি দুর্গাবাড়ির। এই দেখুন, রাজ আমলের রাজ আমলের কিছু স্মৃতি এখানে এখানে রাখা আছে। মা দুর্গার যেটা রাজ আমলে পূজা করা হতো তরোয়াল এবং কিছু মা দুর্গার অস্ত্র শস্ত্র এখনও আছে এখানে। তো আপনারা যারাই আগরতলায় আসবেন, ঘুরতে আসুন বা আগরতলা সাইড পাইটে যারা আছেন সবাই এই মন্দিরে আসবেন, খুবই ভালো লাগবে। দেখুন মূর্তিটি কত সুন্দর। এখানে জাগ্রত মা। আমি রামনবমীর দিন আমি নবমীর দিনে এখানে ছিলাম। দেখুন, অনেক লোকের সমাগম আর খুবই সুন্দর মন্দিরটি। চারিদিকে চারিদিকে মন্দিরটির সব ভিতর বাইরে সব দিক সাদা কালার, খুবই সুন্দর। ভিতর দিকটাও অনেক সুন্দর।
তো আপনারা সবাইকে আবারও বলছি, ত্রিপুরা রাজ্যে শুধু একটা জায়গাতেই মা দুর্গার দুটি বাহু, মূর্তির দুটি বাহু, মা দুর্গার দুটি হাতের পূজা করা হয় শুধু আগরতলা রাজবাড়িতেই, রাজবাড়ির পাশেই আগরতলা দুর্গাবাড়িতেই, রাজবাড়ির পাশেই দুর্গাবাড়িটি আগরতলা মেইন শহরেই। শুধু আগরতলা দুর্গাবাড়িতেই দু হাতের মূর্তি পূজা করা হয় মা দুর্গার। এটা অনেকেই হয়তো বোধহয় জানেন না, কিন্তু দেখে নিন, মূর্তিটি দেখলে আপনারা বুঝতে পারবেন। খুবই সুন্দর, ভিতরটাও খুবই সুন্দর। পিছন দিকে দিঘি আছে রাজবাড়ির পিছন দিকে রাজবাড়িটাও দেখা যায় এবং এটার বাম পাশে জগন্নাথ দিঘি, জগন্নাথ বাড়ি। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিও লাস্ট পর্যন্ত দেখার জন্য। জয় হিন্দ।